শীতকালীন দলবদলে লেস্টার সিটির অন্যতম তারকা মিডফিল্ডার হামজা চৌধুরী শেফিল্ড ইউনাইটেডে যোগ দিয়েছেন। কিন্তু শুধু তাই নয়, তিনি এখন ক্লাবের সর্বোচ্চ বেতনভোগী খেলোয়াড়। শেফিল্ড ইউনাইটেড কেন এত টাকা ব্যয় করলো? তারা কি প্রিমিয়ার লিগে ফিরতে পারবে? চলুন জেনে নেই। শেফিল্ড ইউনাইটেড হামজা চৌধুরীকে লেস্টার সিটি থেকে দাঁড়ে দলে বেরিয়েছে, কিন্তু তার বেতন শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। হামজার বার্ষিক আয় 2.6 মিলিয়ন পাউন্ড, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 40 কোটি টাকা। তিনি এখন শেফিল্ড ইউনাইটেডের সর্বোচ্চ বেতন পাওয়া ফুটবলার। কেন শেফিল্ড ইউনাইটেড তাকে এত দাম দিয়ে দলে নিয়েছেন? কারণ তার মিডফিল্ড নিয়ন্ত্রণের দক্ষতা, রক্ষণে দুর্দান্ত পারফরমেন্স, প্রিমিয়ার লিগের অভিজ্ঞতা দলের লড়াইয়ে নতুন শক্তি যোগাবে। প্রিমিয়ার লিগে ফিরতে পারবে কি শেফিল্ড ইউনাইটেড? বর্তমান পয়েন্ট টেবিলের দিকে তাকালে দেখা যায়, প্রথম স্থানে আছে লিডস ইউনাইটেড 72 পয়েন্ট নিয়ে, দ্বিতীয় স্থানে শেফিল্ড ইউনাইটেড 70 পয়েন্ট নিয়ে। শীর্ষ দুই দল সরাসরি প্রিমিয়ার লিগে খেলতে পারবে। 33 ম্যাচে 70 পয়েন্ট নিয়ে শেফিল্ড এখনও একেবারে উত্তেজনার কেন্দ্রে। এখন কি হবে? যদি তারা শেষ মুহূর্তে টপ ফর্মে থাকে তাহলে সরাসরি প্রিমিয়ার লিগে জায়গা পাবে, কিন্তু সামান্য ভুল করলেই প্লে অফে খেলতে হবে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা আরও কঠিন হবে। হামজা চৌধুরী কি শেফিল্ড ইউনাইটেডকে প্রিমিয়ার লিগে ফিরিয়ে আনতে পারবে? তার দারুণ পারফরমেন্স কি তাকে ভবিষ্যতে আরও বড় ক্লাবে নিয়ে যাবে? আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ফুটবল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।